নির্বাচনী প্রচারণায় ব্যবহার করা যাবে না কোনো রকম পোস্টার, তবে বিলি করা যাবে লিফলেট, এমনকি ঝোলানো যাবে ব্যানারও। তার সাথে নতুন করে সংযোজিত হচ্ছে বিলবোর্ড ব্যবহারের বিষয়টি।
এমন সব নিয়ম রেখে চূড়ান্ত করা হয়েছে নির্বাচনের রাজনৈতিক দল ও প্রার্থীদের আচরণ বিধিমালার খসড়া, যা লঙ্ঘন করলে ছয় মাস কারাদণ্ড ও দেড় লাখ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে।
পোস্টারে পোস্টারে ছেয়ে যাওয়া এমন ছবি আর হয়তো দেখা যাবে না আগামী সংসদ নির্বাচনে। প্রার্থী কিংবা দলের আচরণবিধি কেমন হবে তা নিয়ে বিধিমালার যে খসড়া, সেখানে রাখা হয়েছে এমনই বিধান। তবে ব্যবহার করা যাবে ব্যানার ও বিলবোর্ড। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়, নির্বাচনী প্রচারণার সব উপকরণই হতে হবে পরিবেশ বান্ধব।
দ্বিতীয়ত হচ্ছে বিলবোর্ডের ব্যবহার অতীতে ছিল না, এটাকে ইন করা হচ্ছে। আমরা পোস্টার ব্যবহার বাদ দেওয়ার ব্যাপারে সম্মত হয়েছি। ভোটার স্লিপ ইন্ট্রোডিউস করার ব্যাপারে একটি সিদ্ধান্ত হয়েছে। আমরা আগে যেমন শব্দের মাত্রার উপরে কোনো ইয়ে ছিল না, সেটাকে আন্তর্জাতিক যে মান আছে ষাট ডেসিবল, সেটাকে ইনকর্পোরেট করা হয়েছে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পরিচালনা পর্ষদের সভাপতি বা সদস্য হিসাবে যদি কোনো এই প্রার্থী যখন প্রার্থিতা লাভ করবেন তার আগেই তাকে পদত্যাগ করতে হবে। কারণ এইসব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক আমাদের আলোচ্য সূচিতে ছিল রাজনৈতিক দল উপরে নির্ভরশীল।
নির্বাচন কমিশনের চূড়ান্ত অনুমোদিত এই খসড়া নিয়ে ভবিষ্যতে হতে পারে আলোচনা, যার ভিত্তিতে সুযোগ আছে সংযোজন বিয়োজনের।
সুতরাং বর্তমানে যে এটা চূড়ান্ত হলে এটা প্রকাশিত হয়ে যাবে আমাদের ওয়েবসাইটে, উপরে লেখা থাকবে আরপিও সংশোধন সাপেক্ষে। আবার রাজনৈতিক কনসেনসাসের ভিত্তিতে যদি কিছু পরিবর্তন সংশোধন হয় সেটাও করতে হতে পারে। সুতরাং এটা এটা খসড়া আকারেই আমরা আমাদের ওয়েবসাইটে অবহিতকরণ প্রয়োজন।
বিধিমালা মেনে চলার বিষয়ে দল এবং প্রার্থীকে দিতে হবে হলফনামা, যা লঙ্ঘন করলে ছয় মাস জেল এবং দেড় লাখ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে।
এটা এটার সাথে আবার আচরণ বিধিমালা চূড়ান্তকরণ, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, সেটাকে ছয় মাস কারাদণ্ড এবং দেড় লাখ টাকা জরিমানা করা হয়েছে, যেটা হলো।
Ashekin Prince, Channel twenty four, Dhaka.
এই সভায়।